একটি গ্রামে একটি মেয়ে লোক ছিল। সে ঈদের চাঁদ দেখে প্রতি বছর আনন্দিত হইত, আনন্দে মেতে উঠত। কিন্তু একবার ঈদের চাঁদ খোঁজার সময় তার ছোট শিশুটি পায়খানা করে দিল, পায়খানা করে দিছে। আর এ কি করতেছে, চাঁদ খুঁজতেছে, এ সময় পায়খানা করে দিছে। মেয়ে লোকটি বাচ্চাকে শোষাতে গিয়ে এমন সময় পাড়ার মেয়েরা, আরো মেয়েরা আছে না, ছোট বাচ্চারা, মেয়েরা, তারা বলা শুরু করছে, ওই চাঁদ উঠছে, ওই চাঁদ উঠছে। এমন করে না? তোমরা করনি চাঁদ দেখার পরে ওই চাঁদ উঠছে, চাঁদ উঠছে বলে হইচই শুরু করেছে। চাঁদ উঠছে শুনে মেয়েটি তাড়াতাড়ি করে বাচ্চাকে এমন ভাবে শোষালো যে হাতটি ভালো করে ধুতে পারলো না, ভালো করে হাতও ধুতে পারে নাই। চাঁদ দেখার জন্য সে বেকুল হয়ে গেছে। এখন সে তাড়াহুড়া করে কোনো বাচ্চাটির শোষায় সে হাতটা ভালো মতো না ধুয়ে চলে আসে। দৌড়ে সে চাঁদ দেখে খুশিতে দুই হাত তুলে দোয়া করতে লাগলো। চাঁদ দেখার পরে দোয়া করতে হয় জানো, একটা দোয়া আছে, এটা ইনশাল্লাহ আমরা শিখাবো। আচ্ছা, তো দোয়া করতে লাগছে। দোয়া করার পরে হাতটা এমন করে না, কেমন করে, কেমন করে না, তো হাতটা এমন করছে। তো দোয়া শেষে হাত দুটি মুখে বুলিয়ে দিল, কিন্তু একই সে তো হতভম্ব। সে এখন দেখে কি গন্ধ, এখন বলতেছে কি রে গন্ধ কেন? সে ঘৃণায় থু থু করে বলতে লাগলো, সি সি, এবারে ঈদের চাঁদের একেবারে টাটকা পায়খানা গন্ধ, এবারে ঈদের চাঁদে টাটকা পায়খানার গন্ধ, এমন গন্ধের চাঁদ কোনোদিন দেখিনি, এমন টাটকা পায়খানার গন্ধ চাঁদ এর আগে কোনোদিন দেখি নাই। অথচ সে জানে না গন্ধ ছিল তার হাতে, সে দেখে নাই তার হাতে কি গন্ধ ছিল, সে মনে করছে কি চাঁদের গায়ে গন্ধ, বুঝছো? সে যে বাচ্চাকে তাড়াহুড়া করে শোষাতে গিয়ে ভালো করে পাই হাতটা ধুইতে পারে না, এটা তার কি নাই, খেয়াল নাই। কিন্তু এই যে সুন্দর চাঁদ, নির্মল চাঁদ, এই চাঁদের দিকে তাকায় সে এখন চাঁদের কি বলতেছে, দুর্গন্ধ। কিন্তু দোষটা কার? তার। এই দুনিয়াতে চলতে হলে দেখবা হুজুরদের দোষ বেশি। কি বলে? হুজুরদের দোষ বেশি। কিন্তু দোষ যে তার আছে তার খবর নাই। তার খবর আছে? খবর নেই। দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক মানুষ দেখবা তারা কি খালি হুজুরেরা এই করে, হুজুরেরা ওই করে, হুজুরদের দোষ। শুধু কি করে? হুজুরদের দোষ খুঁজে। আসলে কি হুজুরদের দোষ?
নাকি তাদের মনের দোষ? তাদের মনের দোষ। যেমন এই মহিলার হাতে গন্ধ ছিল, টাটকা গন্ধ, বলছে চাঁদের গন্ধ। চাঁদের কিন্তু কোনো গন্ধ আছে? নেই। তো হুজুরদেরও দোষ নেই এমন না, আছে, কিন্তু চাঁদের তো দোষ নেই, তাও দোষ ধরে বলছে। আর হুজুরদের দোষ নেই এমন বলবো না, কিছু হুজুরদেরও দোষ আছে, কিন্তু সব হুজুরদের ঢালাই ভাবে বলা ঠিক না, বুঝেছে? এই জন্যে সাবধান, আমরা সাবধানে চলবো, তাহলে আমাদের দোষ কেউ ধরতে পারবে না।